খিদিরপুরের কলুপারা ওয়েলফেয়ার সেন্টারের উদ্যোগে কচিকাঁচাদের নিয়ে শুরু হলো বিভিন্ন রকমের প্রতিযোগিতামূলক কম্পিটিশান। এই প্রতিযোগিতামূলক কম্পিটিশান চলবে আগামী 3 দিন ধরে। আজ ছিল কচিকাঁচাদের নিয়ে বিভিন্ন রকমের অঙ্কন প্রতিযোগিতা। কি বলছেন ওয়েলফেয়ার সেন্টারের কর্মকর্তারা, শুনে নেওয়া যাক।
এটা হচ্ছে আমাদের ক্লাব থেকে আমরা করাচ্ছি। এটাই কোনো সোশ্যাল, মানে যা সোশ্যাল কাজ চলছে টোটাল আমাদের ক্লাব থেকেই হচ্ছে। এটা কোনো ডোনেশন নেই, এটা কোনো এনজিও নেই। এটা যা করাচ্ছি আমরা প্রোগ্রাম শুধু বাচ্চাদের মন জিতবার। বাচ্চা থেকে আজকে আমাদের জেনারেশন আসবে কিরকম, বাচ্চা যখন ডেভেলপমেন্ট পাবে তখন আমাদের জেনারেশন আসবে। বাচ্চা নেই তো ডেভেলপমেন্ট নেই। বাচ্চা আসে জেনারেশন, নতুন জেনারেশন কে আনবে? ও বাচ্চাতে আমাদের কোনো আইপিএস বি বার হতে পারে, কোনো লয়ার বি বার হতে পারবে, কোনো অ্যাডভোকেট বি। আমরা তো জানি না কে বাচ্চা কোন তৈরি হবে। এই জন্য আমরা বাচ্চাকে মন বাড়াবার জন্য এই প্রোগ্রাম করছি। এতে কোনো ডোনেশন নেই, ফ্রি এন্ট্রি আছে। আমাদের টোটাল 180 বাচ্চা মতন বসেছে প্রোগ্রামে। আমরা আজকে প্রোগ্রাম এটা পুরো 180 বাচ্চাকে প্রোগ্রামে আমরা প্রাইজ দিচ্ছি। ফির আগামী দিনে আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড আলাদা প্রাইজ করছি, যেটা স্টেট থেকে আমরা ডোনেট করব।
পাড়ায় ছেলেদের যারা পড়াশোনা করছে তাদের অ্যাক্টিভিটিসটা বাড়ায়, তাদের উন্নতি হয়। তাদের অ্যাক্টিভিটিস না বাড়লে শুধু শিক্ষা, শুধু পড়াই করলে হয় না, কিছু জেনারেল অ্যাক্টিভিটিসটা চাই। এই জন্যে আমরা এটা রেখেছি। তাদের মধ্যে একটা সাহস আসুক, তাদের মধ্যে সাহস না থাকলে উন্নতি করতে পারবে না। এইটা।
बहुत अच्छा। अच्छा।
बहुत बहुत ज़्यादा अच्छा लग रहा है और सब बच्चे लोग यहाँ बहुत खुश है। They are also very excited and यहाँ जितने बच्चे लोग हैं, they are very excited. I am also very excited that my father is organized this program and I am also excited to know who is getting the first position and they are also.